যদি বাংলাদেশ আর ভারতের যুদ্ধ হয় তো কি হবে, কোন দেশ জিতবে কোন দেশ হারবে, এই তো একটা প্রশ্ন আমাদের মাঝে থেকেই যায়। তো আজকে বাংলাদেশের কিছু বাংলাদেশের সৈন্য সংখ্যা নিয়ে কিছু আলাপ আলোচনা করাই যায়। তো বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সৈন্য সংখ্যা সম্পর্কে কিছু আনুমানিক তথ্য আমরা ধারণ করব। বাংলাদেশের সেনাবাহিনী অর্থাৎ বাংলাদেশ আর্মি, যেখানে রিজার্ভ ফোর্স রয়েছে প্রায় ষাট হাজার সৈন্য সংখ্যা, আর সক্রিয় সৈন্য সংখ্যা রয়েছে দুই লক্ষ বিশ হাজার। এবং নৌবাহিনী অর্থাৎ বাংলাদেশ নাবিক, এখানে সক্রিয় সদস্য সংখ্যা আনুমানিক পঁচিশ হাজার এবং রিজার্ভ পাঁচ হাজার। এখন আসি আমরা বিমান বাহিনী অর্থাৎ বাংলাদেশ এয়ারফোর্স, এখানে সক্রিয় সদস্য সংখ্যা আনুমানিক আঠারো হাজার জন সৈন্য, সর্বমোট সক্রিয় সদস্য সংখ্যা আনুমানিক দুই লাখ তেষট্টি হাজার সৈন্য। সামরিক শক্তির তুলনায় ভারত বিশ্বের অন্যতম বৃহত্তম সামরিক বাহিনী। সেনা সংখ্যা প্রায় চোদ্দ লাখ সক্রিয় সংখ্যা। উন্নত যুদ্ধজাহাজ, বিমান এবং পারমাণবিক অস্ত্রের অধিকারী এই দেশটি। নিজস্ব অস্ত্র উৎপাদন ক্ষমতা ও শক্তিশালী অর্থনীতি রয়েছে। এখানে বাংলাদেশের সক্রিয় সদস্য সংখ্যা টু পয়েন্ট সিক্স লাখ অর্থাৎ দুই দশমিক ছয় দুই লক্ষ ষাট হাজার সৈন্য সংখ্যা সক্রিয়। মূলত প্রতিরক্ষা ব্যবস্থায় দক্ষ, সীমিত যুদ্ধ সরঞ্জাম এবং প্রযুক্তি। আন্তর্জাতিক সমর্থনের ওপর অনেকাংশে নির্ভরশীল। যুদ্ধের সম্ভাবনা ও ফলাফল, অর্থনীতি ও সামাজিক ক্ষতি হবে সেটা দুদেশেরই। আন্তর্জাতিক ভূমিকা, যুদ্ধ হলে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে অর্থাৎ জাতিসংঘ, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া বা অন্যান্য বড় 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 শক্তি মধ্যস্থানে অবস্থান করবে। ভৌগোলিক অবস্থানে ভারত এবং বাংলাদেশ দুদেশেরই ক্ষতি হবে। যুদ্ধের মোড় এই জায়গায় ঘুরবে যদি বাংলাদেশ আর পাকিস্তান একত্রিত হয়। ভারত এককভাবে সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লাখ, পারমাণবিক অস্ত্র একশো ষাটটি, যুদ্ধ বিমান দুই হাজার দুইশোটি, নৌবাহিনী একটি এয়ারফোর্স ক্যারিয়ার সহ শক্তিশালী ফিল্ড, উন্নত রাডার সিস্টেম এবং মিসাইল ডিফেন্স ব্যবস্থা। বাংলাদেশ এবং পাকিস্তান মিলে মোট সক্রিয় সংখ্যা দশ লাখ, পারমাণবিক অস্ত্র অর্থাৎ পরমাণু অস্ত্র একশো পঁয়ষট্টি, যা ভারত থেকে পাঁচটি এগিয়ে, যুদ্ধ বিমান সাতশোটি। বিমান বাহিনী সীমিত সীমিত রক্ষার ক্ষেত্রে, তবে যৌথ অপারেশনে কার্যকর ভূমিকা পালন করবে। পাকিস্তান ভারতকে কাশ্মীর দিয়ে আক্রমণ করবে, আক্রমণ করতে করতে এগোবে এবং অপরদিকে বাংলাদেশ আসাম, মেঘালয়, মণিপুর দখল করবে। চীন বাংলাদেশ এবং ভারতের পক্ষে অবস্থান করবে। সুতরাং বাংলাদেশের জয় নিশ্চিত থাকবে।